হঠাৎ ডক্টর ইউনুসের পদত্যাগ, ইউনুস হটাও দেশ বাঁচাও, যে কোনো মুহূর্তে উড়াল দিতে পারে ডক্টর ইউনুস। বিস্তারিত ভিডিওর মধ্যে।
আজকের রাজনীতিতে একটি নতুন খবর এবং গরম খবর হচ্ছে ইউনূস আউট হতে যাচ্ছেন এবং একজন সাবেক মন্ত্রীর ছেলেকে প্রধান উপদেষ্টা করে নির্বাচনের জন্য নতুন উপদেষ্টা পরিষদ গঠন করা হচ্ছে।
ডক্টর ইউনূস সহ আরও তিন উপদেষ্টা পদত্যাগ করছেন। ছাত্র উপদেষ্টা যারা তিনজন আছেন তারাও পদত্যাগ করছেন। অনেকে বলছেন যে আমেরিকার খেল শুরু হয়েছে, আসলে কোন খেল শুরু হয়েছে?
দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন ডক্টর ইউনূসকে আপনার মির্জা ফখরুল সাহেব? আহ তাকে আসলে পদত্যাগ করতে বলেন। হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিলেন মির্জা ফখরুল সাহেব?
শেখ হাসিনা ডক্টর ইউনূসকে যতটুকু ডিফেম করতে চেষ্টা করেছে, পুরা রাষ্ট্রযন্ত্র মিলাইয়া ওনাকে বেজ্জিতি করার চেষ্টা তো কম করে নাই, যতটুকু করতে পারছে তার বিশ গুণ বেজ্জিতি হয়ে এই দেশ থেকে ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে। কিছু লোক নিয়ে আসছেন যারা নাকি ওনার চেয়েও আনারি।
যে কোনো সময় ফুরুত করতে পারেন, যে কোনো সময় উড়াল দিতে পারেন, যে কোনো সময় চলে যেতে পারেন। একদিকে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশ ত্যাগ।
ট্রাম্পের ভয় ইউনূস মিয়া পেয়ে গেছেন। কোথায় যাবেন ইউনূস? যেখানেই যান বাংলাদেশে ফিরছেন না, এটা কিন্তু মোটামুটি ধরে নেওয়া যায়।
দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসের পদত্যাগ নিয়ে চলছে সমালোচনা। ইতিমধ্যে বাংলাদেশের মাটিতে আসতেছে নতুন উপদেষ্টা। তবে হঠাৎ ডক্টর ইউনুসকে কেন চাচ্ছে না, ডক্টর ইউনুস আসলেই পদত্যাগ করবে কিনা, সকল বিস্তারিত নিয়ে আমি এই ভিডিওতে কিছু বিশেষ ভিডিও দেখাবো, যা দেখে আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন। ইতিমধ্যে ভিডিওর বিশেষ অংশ দেখে আপনারা বুঝতে পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। চলেন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা সকল বিস্তারিত জানতে পারবো যে ডক্টর ইউনুসকে কেন আজ চাচ্ছে না, ডক্টর ইউনুস কি আসলেই পদত্যাগ করবে কিনা। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আজকের রাজনীতিতে একটি নতুন খবর এবং গরম খবর হচ্ছে যে আপডেট হচ্ছে যে ইউনূস আউট হতে যাচ্ছেন এবং একজন সাবেক মন্ত্রীর ছেলেকে কনফিডেন্সিয়াল রিজনে, সে নামটা বললাম না, তাকে প্রধান উপদেষ্টা করে নির্বাচনের জন্য নতুন উপদেষ্টা পরিষদ গঠন করা হচ্ছে।
শোনা যাচ্ছে ডক্টর ইউনূস সহ আরও তিন উপদেষ্টা পদত্যাগ করছেন। ডক্টর ইউনূস পদত্যাগ না করলেও ছাত্র উপদেষ্টা যারা তিনজন আছেন তারাও পদত্যাগ করছেন। পদত্যাগ করে তারা কি করবেন সেরকম আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে। অনেকে বলছেন যে আমেরিকার খেল শুরু হয়েছে, আসলে কোন খেল শুরু হয়েছে সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির।
সো বাংলাদেশের রাজনীতিতে আজকের যেই ঘটনাটি, যে সেটি হচ্ছে যে আসলে রাজনীতিতে প্রেডিকশন, স্পেসিফিক প্রেডিকশন করাটা বা রাজনীতি স্পেসিফিক কথা বলাটা ডিফিকাল্ট হয় এই কারণে যে রাজনৈতিক অবস্থার পরিবর্তন হয় সময়ে সময়ে, ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়।
এর মধ্যে যে কয়গুলো যে কতগুলো পূর্বের সিচুয়েশন ছিল, বহাল ছিল, তার মধ্যে নতুন একটি মাত্রা যোগ হয়েছে যে পূর্বের বিষয়গুলো ছিল যে শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা বাংলাদেশে পুনর্বহাল হতে পারে, আওয়ামী লীগ সরকার পুনর্বহাল হতে পারে। এটা একটা খুব জোরালো একটা অপশন। তারপরে যদি এই অপশন কাজ না করে তারপরে নির্বাচন হতে পারে অথবা ইউনূস হটাও আন্দোলন হতে পারে। এই অপশনগুলো ছিল। তার মধ্যে নতুন একটি মাত্রা যোগ হয়েছে গতকালকে থেকে, যে আলোচনা হচ্ছে ক্যান্টনমেন্টে যে সেনাবাহিনী বেসিক্যালি চাচ্ছে যে নির্বাচন দিয়ে বের হয়ে যেতে, তারা সেই দায়টা নিতে চাচ্ছে না। সেই জন্য তারা ইউনূস যেহেতু নতুন এই পদ্ধতিটা মানছেন না, ইউনূস যেহেতু এই ক্ষমতায় থাকতে চাচ্ছেন, তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছেন, নতুন রাজনৈতিক দল করে তাদের সাথে থাকতে চাচ্ছেন, তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছেন, সেই জন্য সেনাবাহিনী এই দায়টা নিতে চাচ্ছে না। কারণ সেনাবাহিনী দিন শেষে মনে করে যে আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে বা আওয়ামী লীগ বিএনপি এই দুইটা রাজনৈতিক দলের বিরুদ্ধে গিয়ে টিকে থাকা সম্ভব নয়। টুডে অর টুমোরো তাদের যে, আপনি যদি প্রেসিডেন্ট দেখেন যে তাদের পূর্ব যে আগের অতীত ইতিহাস যদি দেখেন যে সেনাবাহিনীর অতীত ইতিহাস ভালো নয়, যারাই অকাম কুকাম করেছে তাদের সবাইকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হয়েছে। দেখেন আজকে মইনুদ্দিন ফখরুদ্দিনের অবস্থা দেখেন, বা তাদের পূর্বে যারা ছিল তাদের অবস্থা দেখেন যে কি হয়েছে। তো সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সেনাবাহিনী চায় না যে রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী লীগ বিএনপির মতো বড় রাজনৈতিক দলগুলোর সাথে তারা দ্বন্দ্বে জড়াতে চায় না, কারণ অবশ্যই তারা পানিশমেন্টের মুখোমুখি হবে। তো সেই জন্য যেটা করতে চাচ্ছে যে ইউনূস চাচ্ছে ক্ষমতা থাকতে, সেনাবাহিনী চাচ্ছে নির্বাচন দিয়ে দিতে। এই দুই দ্বন্দ্বের মধ্যে গতকাল রাত্রে কিন্তু সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু গুলির শব্দ শোনা গিয়েছে, গুলির আওয়াজ শোনা গিয়েছে। সেনাবাহিনীর ভিতরে প্রচন্ড পরিমাণে দুই তিনটা গ্রুপ সক্রিয়, তা যে কোনো মুহূর্তে সেই পঁচাত্তরের মতো বিদ্রোহ পাল্টা বিদ্রোহ, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান, এগুলোর মতো সিচুয়েশন হতে পারে। সেই সেই সিচুয়েশন এড়ানোর জন্য, দেশকে নির্বাচনমুখী করার জন্য সেনাবাহিনী বিশেষ করে ওয়াকারুজ্জামান চাচ্ছেন যে নির্বাচন দিয়ে উনি বের হয়ে যেতেন। কিন্তু ইউনূস যেহেতু উনি চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে ফ্যাসিস্ট, যেহেতু উনি বাংলাদেশের জঙ্গিবাদকে উত্থান করতে চান, জঙ্গিবাদকে মদত দিতে চান, জঙ্গিবাদী স্টাইলে রাষ্ট্রটা চালাতে চান, সেই জন্য উনি চান যে উনি থাকতে রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখতে। কিন্তু সেনাবাহিনী সেটা চাচ্ছে না, যার জন্য সেনাবাহিনীর সাথে ইউনূসের দ্বন্দ্বর আকারটা ডে বাই ডে প্রকট আকার ধারণ করছে। তো সেই প্রেক্ষাপট থেকে নতুন আপডেট হচ্ছে যে সেনাবাহিনী চাচ্ছে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করতে, নতুন তত্ত্বাবধায়ক সরকার এনে তাদের অধীনে নির্বাচন দিয়ে তারা বের হয়ে যেতে। আর সেই জন্য একজন সাবেক মন্ত্রীর, প্রভাবশালী মন্ত্রীর ছেলেকে, কনফিডেন্সিয়াল রিজনের নামটা বললাম না, হয়তো আপনাদের মধ্যে অনেকে বুঝে গিয়েছেন, তাকে প্রধান উপদেষ্টা করে বিএনপি থেকে কিছু নিয়ে, আওয়ামী লীগ থেকে দু একজন নিয়ে এবং অন্য অন্য রাজনৈতিক দল থেকে নিয়ে, সিভিল সোসাইটি, সেনাবাহিনী দল থেকে কিছু সেনাবাহিনীর থেকে সাবেক কিছু অফিসারদেরকে নিয়ে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তারা নির্বাচন দিতে চাচ্ছে। এখন দেখার বিষয় যে সেটা কিভাবে আগায়, কতটুকু আগায়, কতটুকু সফল হয়, সেটা বাংলাদেশ আওয়ামী লীগ কতটুকু মানে বা বিএনপি কতটুকু মানে, সেটা দেখার বিষয়। But at the moment update হচ্ছে যে নতুন মাত্রা রাজনীতিতে যেটা যোগ হয়েছে যে ইউনূস আর থাকছেন না। এই যে জঙ্গি উপদেষ্টা মাহফুজ, আসিফ, নাহিদ ওরা থাকছেন না, ওদের chapter day by day close হয়ে যাচ্ছে। যেই কোনো মুহূর্তে ওরা এমন হতে পারে যে ওরা অ্যারেস্ট হয়ে যেতে পারে। ওরা যদি বাড়াবাড়ি করে, ওরা তো বাড়াবাড়ি করবে, ওরা অ্যারেস্ট হয়ে যেতে পারে, ইউনূস আউট হয়ে যাবে আর নতুন তত্ত্বাবধায়ক সরকার আসছে। আমরা সেই সময়ের জন্য, সেইটুকুর জন্য আমরা অপেক্ষা করছি। দেখা যাক সেই নতুন তত্ত্বা নতুন তত্ত্বাবধায়ক সরকারে কারা আসছে। আর যদি সেটি ফেল করে তাহলে অপশন হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে, সেটাও আরেকটা অপশন। সো দেখা যাক, এখন আমরা অপেক্ষায় আছি যে বাংলা ক্যান্টনমেন্টের ভিতরে প্রচণ্ড পরিমাণে এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে, এগুলো কোন দিকে মন নিচ্ছে, এগুলোর জন্য আমরা অপেক্ষা করছি। আপনারা সবাই অপেক্ষা থাকুন, ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। যে কোনো ফরম্যাটই আসুক, যাই আসুক না কেন, আমাদের মাঠে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। কেউ আমাকে ক্ষমতায় আমাদেরকে ক্ষমতা বসিয়ে দিতে দিতে পারবে না। বাংলাদেশের জনগণকে আমাদেরকে ক্ষমতা বসাইতে হবে, আমরা জনগণের জন্য কাজ করতে হবে, আমাদের রাজপথে থাকতে হবে।
বিরোধী আন্দোলনের দুই গ্রুপের মধ্যে মারামারি এবং মারামারির পরে সংবাদ সম্মেলন, সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী আন্দোলনের একেবারে প্রথম সারির নেতাদের দোষারোপ করা, তাদেরকে বহিষ্কার করার দাবি জানানো, একুশ জন আহত হয়ে হাসপাতালে যাওয়া, তিনজনের অবস্থা আশঙ্কাজনক, এরকম আলোচনা যখন গত রাত থেকেই চলছিল তখন মনে হচ্ছিল যে আজকে সেই আলোচনাটা আরও বেশি বাড়বে, কিন্তু আজকে আর সেই আলোচনাটা বাড়েনি। কারণ সার্জিস আলমের একটা ফেসবুক পোস্ট, তিনি ফেসবুক পোস্ট দিয়ে জুলাই ফাউন্ডেশন থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা বলেছেন, নিজেকে সরিয়ে নিয়েছেন এমন তথ্য জানিয়েছেন। যদিও আজকে বাইশ তারিখে তিনি সরিয়ে নিয়েছেন নিজেকে তেমনটা বলেননি। তিনি বলেছেন মূলত গত সাত জানুয়ারি তার মেয়াদটা শেষ হয়ে গেছে। সাত জানুয়ারি থেকে জুলাই ফাউন্ডেশনে, জুলাই স্মৃতি ফাউন্ডেশন, সেই জুলাই স্মৃতি ফাউন্ডেশনে কোনো সাধারণ সম্পাদকের পদ আর নেই। এখন থেকে এখানে সাধারণ সম্পাদকের কোনো পদ আর থাকবে না। এই ফাউন্ডেশন মূলত নেতৃত্ব দেবেন সিইও পদ, যে সিইও পদের দায়িত্ব রয়েছেন স্নিগ্ধ, মুগ্ধর ভাই, সেই স্নিগ্ধই চালাবেন। সার্জিস আলম পদত্যাগ করলেন এবং তার পদত্যাগটা এখন টক অব the country. তার পদত্যাগ নিয়ে যখন গণমাধ্যমে নানা রকমের খবর আসছে, খবর হচ্ছে, আলোচনা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রল হচ্ছে, তখন আর একটা খবর সামনে চলে আসছে। সেটা হচ্ছে তিনজন যে ছাত্র উপদেষ্টা রয়েছেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম, এই তিনজনও নাকি পদত্যাগ করতে যাচ্ছেন সরকার থেকে এবং তারা পদত্যাগ করে সম্ভবত দল গঠনের দিকে মনোযোগ দিবেন, এমন আলোচনা যেখানে রয়েছে। আবার অন্যদিকে এই আলোচনাও রয়েছে তারা মূলত পদত্যাগ করে নিজেদের এক ধরনের আত্মরক্ষার পথে চলে যাচ্ছেন। তারা এতটাই বিতর্কিত হয়ে পড়েছেন, যখন শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, শেখ হাসিনার সরকারকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, সেই ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন আচরণ এই সরকারের মধ্যেও দেখা যাচ্ছে। এমন আলোচনা, এমন সমালোচনা কিন্তু তারা জন্ম দিয়েছেন। সব থেকে বেশি সমালোচনা সরকারকে কেন্দ্র করে এবং সমন্বয়কদের কেন্দ্র করে। সমন্বয়কদের কথায় সরকার চলছে এবং সমন্বয়কদের কথায় সরকার চলতে গিয়ে লেজে গবরে অবস্থা তৈরি করেছে। ওদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর নিজের দেশের একের পর এক সিদ্ধান্ত যখন তিনি পাল্টে ফেলছেন, এক স্বাক্ষরে তিনি একশোর বেশি আদেশ দিয়েছেন এবং বাইডেন প্রশাসনের আটাত্তরটির মতো যে নিয়ম কানুন আইন, সেই আইন পরিবর্তন করে ফেলেছেন। সেই ডোনাল্ড ট্রাম্পের এই বাংলাদেশে এক ধরনের প্রভাব তৈরি হবে এবং সেই প্রভাবটা বর্তমান সরকারের বিপক্ষে চলে যাচ্ছে এবং সেই বিপক্ষে যাওয়াটা এক ধরনের নিজেদের করে নিচ্ছে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা, ব্যাপারগুলো, পদক্ষেপগুলো শেখ হাসিনার পক্ষে যাচ্ছে, এমন আলোচনা কিন্তু রয়েছে। যখন শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং ভারতে একেবারে সর্বোচ্চ সম্মান, মন্ত্রী পর্যায়ের সম্মান তাকে দেয়া হচ্ছে, মন্ত্রী পর্যায়ের প্রোটোকল তাকে দেয়া হচ্ছে, সেই ভারত তাকে ফেরত দিতে চাইছে না, ফেরত দেওয়ার ব্যাপারে কোনো কথা তারা শুনতে চাইছে না। বাংলাদেশে বিভিন্ন ধরনের মিটিং করছেন শেখ হাসিনা, বিশ্বব্যাপী মিটিং করছেন এবং সজীব।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন যে ডক্টর ইউনূস পদত্যাগ করবে কিনা আর বাংলাদেশের মাটিতে নতুন উপদেষ্টা আসতেছে কিনা। আশা করি এই বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। তো দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।